নমস্কার, আমি সুদীপ্ত, আপনারা দেখছেন গণবন্ধু ডিজিটাল নিউজ। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমানে বিগ বাজেট পুজোর মধ্যে একটি অন্যতম পুজো মণ্ডপ তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ। এবছর 44তম বর্ষে পদার্পণ করেছে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ। এবছরে তাদের ভাবনা রামায়ণ। আমরা গণবন্ধু ডিজিটাল নিউজের পক্ষ থেকে আমরা শারদ সম্মান তুলে দেবো পুজো পক্ষ থেকে। আর আমরা জেনেও নেব এই পুজোর থিম রামায়ণ। এই রামায়ণের থিম রাখার কারণ কি এবং এই থিমের পেছনে কি রয়েছে, এবং শোনা যাচ্ছে দর্শকদের মুখ থেকে যে প্রতিমা একটি বিশেষ আকর্ষণ রাখা হয়েছে এই পূজা মণ্ডপে। প্রচুর ভিড় জমিয়েছেন, আমরা দেখছি সেই ভিড়। আমরা প্রথমে পুজো উদ্যোক্তাদের কাছ থেকে জানবো এবং তাদের কাছে আমরা স্মারক সম্মান তুলে দেবো। আমাদের এই প্রতিনিধি রঞ্জিতকে বলবো স্মারক সম্মান তুলে দিতে পুজো উদ্যোক্তাদের হাতে।
বনের জীবন ছিল দুর্লভ। একের পর এক প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছিল সকলকে, কিন্তু রাম, সীতা ও লক্ষ্মণ একত্রে সাহস ও বুদ্ধি দিয়ে প্রতিটি বিপদ
আমরা স্মারক সম্মান তুলে দিচ্ছি পুজো উদ্যোক্তাদের হাতে এবং জানবো আমরা পুজোর এই বিশেষত্ব কি এবং এবছর তাদের রামায়ণ থিম ভাবনা কি কারণে থিম ভাবনা এবং প্রতিমায় যে আকর্ষণ রয়েছে সেই আকর্ষণের বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরবো।
রাবণ লঙ্কায় নিয়ে যায়।
দাদা, প্রথমে স্বাগত গণবন্ধু ডিজিটাল নিউজে। এই যে আপনাদের এবার কততম বর্ষ এবং
রাম খণ্ড হৃদয়ে বুদ্ধিমত্তার সীতাকে ফিরিয়ে আনার জন্য মা দুর্গার
44তম বর্ষ আমরা যে থিম করেছি রামায়ণ, এবং প্রতিমায় যে আমরা অকাল বোধন দেখিয়েছি এবং বিভিন্ন গাছগাছালি পাতা এবং ফল দিয়ে তৈরি, ফলের বীজ দিয়ে, তো মানুষের খুবই ভালো লেগেছে, মানুষের মন জয় করতে পেরেছি।
বীর হনুমান রামের অটল বন্ধু। ত্রিকূট পাহাড় অতিক্রম করে লঙ্কার পথে এগিয়ে
বিশ্ব বাংলা শারদ সম্মানে জেলার সেরা পুজো, আমরা অত্যন্ত খুব আনন্দিত।
রাবণকে
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এবং সবাইকে ধন্যবাদ। শুধু পূর্ব বর্ধমান জেলা নয়, বাইরের অনেক জেলার মানুষ এখানে আসছে আমাদের মণ্ডপে, সবাইকে ধন্যবাদ।
থিমের মধ্যে একটা আকর্ষণ, মানুষ প্রত্যেকটা মানুষের মধ্যে একটা আলাদা রিয়াকশন, কি বার্তা দেবেন?
আমরা মানুষের মন জয় করতে চেয়েছিলাম প্রত্যেকটা পয়েন্টে, সেই জন্য এই থিমটা আমরা পুরোটা নতুন থিম ডিজাইন করে তৈরি করা হয়েছে যে মানুষের মন জয় করতে পারি। কারণ রামায়ণ মহাকাব্য ছোট থেকে বড় সবাইকার জানা, কিন্তু সেটা থিম আকারে দুর্গাপুজোয় দেখা এবং কি কারণে শরৎকালে দুর্গাপুজো চালু হয় সেটাও আমরা বুঝিয়েছি এই থিমের মাধ্যমে।
মা দুর্গার
রাসবিহারী হালদার, তেলিপুকুর সুকান্ত সংঘের সম্পাদক।
আমরা কথা বললাম পুজো উদ্যোক্তাদের সাথে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো পুজো উদ্যোগ কমিটির কাছে।
আনন্দ ও উৎসবে ভরে।